কালকে বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো শুকটা, পুঁটি মাছের শুকটা, পুঁটি ট্যাংরা। এই শুকটা মাছগুলো এখন এই যে ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে, এগুলো শুকাতে দেবো। আসলে বাজারের শুকটা তো ওরা ভালো করে ধোয় না, একদম শামুক টাকুয়া এই যে সব বের হচ্ছে এই যে শুকটার মধ্যে, এগুলো পাচ্ছি এই যে। তো সেজন্য এই যে 5-6 ধোয়া দিয়ে দিলাম, কিন্তু লাস্ট ধোয়া চলছে। এগুলো ধুয়ে শুকাতে দেবো, তারপর এগুলা শুকালে পরে কালো কচু এনে শীতল বানাবো। আসলে এবছর আমাদের বিল থেকে সেরকম মাছ মারা হয়নি, জালে যা মাছ পড়েছে এগুলো তো খেতেই শেষ হয়ে গেছে, মানে শীতল বুকার মতো মাছ ছিল না, মাছ হয়নি আর কি। প্রত্যেক দিন কিছু কিছু মাছ পড়েছে, খেয়েছি। তো শীতল বানার জন্য আমাদের স্পেশাল শীতল, বানার জন্য এই যে 5বার ধুচ্ছি, তবু দেখো এই যে এরকম জল বের হচ্ছে। একদম এগুলো ভালো করে ধুয়ে শুকাতে দেবো। এগুলো ছোট ছোট, দুই একটা বড় বড় আছে। চেলার মধ্যে দিয়ে দেবো এখন শুকনো মাছগুলো। ঝুড়িটাতে দিছিলাম জলগুলো ঝরার জন্য। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হলো শুক্রবার, তো সকাল সকাল বাসি কাজ বাজ সেরে এই যে শুকটা ধুচ্ছি, শুকটা শুকাচ্ছি আজকে। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো রান্নাঘরের চালের উপর চালাতে করে আমি শুকনো মাছগুলো শুকাতে দিচ্ছি। বাবা বলছিল টিনের মধ্যে শুকাতে দিতে, তাহলে টিনের মধ্যে দিলে নাকি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কিন্তু টিনের মধ্যে ধুলো বালি অত পরিষ্কার করা হয়নি, এখন তো অনেক দিন ধরে বৃষ্টিও হয় না, তো সেজন্য শুধু টিনের মধ্যে না দিয়ে চেলাতে করে দিয়ে দিলাম। যাক আজকে না শুকাবে তো কি হয়েছে, কালকে তো শুকাবে। তো এখানে আবার বেশিক্ষণ রৌদ্র থাকবে না, একটু পরে আমি পূবঘরের টিনের উপরেই চেলাগুলো নিয়ে দেব। আর টিনের যে একটা গরম আছে, তো সেই গরমে আর কি তাড়াতাড়ি ওখানে শুকিয়েও যাবে।
তো এখন এই যে সকাল সকাল এই কাজটা করছি, এখানে ব্লাউজের পট্টিগুলো লাগাচ্ছি, এগুলো হাত সেলাই দিতে হয়। এই হাত সেলাই ব্যাপারটা আমার ভালো লাগে না, অনেক সময় লাগে। মেশিনে সেলাই দিলে তো তাড়াতাড়ি করে হয়ে যায়, আর এই যে পট্টিগুলো তো হাত সেলাই দিতেই হবে, মেশিনে দিলে ভালো হয় না। তো ব্লাউজটা কাটছি, হয়ে গেল অনেক কয়েকদিন, কিন্তু বানানো হয় না। তো আজকে ভাবলাম যে আজকে কমপ্লিট করার চেষ্টা করব। পট্টিগুলো লাগিয়ে হাতাগুলো জয়েন দেবো। দুর্গাপুজোর সময় বানাতে দিয়েছিল, লাস্টের দিকে বানানো কমপ্লিট হয়নি। তো কালী পূজা তো চলে আসলো, কোনো খবর নেই। বানিয়ে রাখি, যদি প্রয়োজন হয় নিয়ে যাবে, না হলে তো করার কিছু নেই। এভাবে ভালো লাগে না, মানে বানানো কমপ্লিট হয়ে যায় তবু তখন নিয়ে যায় না।
তো ব্লাউজের হুক লাগানো হয়ে গেল। আর এখানে দেখো এই যে হাতাগুলো আমি এইভাবে শুধু সেট করেছি, সেট করেই কেন জানি না একটু গিয়েছিলাম বাইরে একটু অন্য কাজ করতে। আসলে একটা কাজ করতে করতে আর একটা কাজের কথা মনে পড়ে যায়, তখন আবার উঠতে হয়, ওই কাজটা গিয়ে করতে হয়। তো এভাবে কিন্তু মানে কাজটা আমার এদিকে অনেকটা পিছিয়ে যায়, খুব তাড়াতাড়ি করতে পারি না। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে তোমার একটা ব্লাউজ বানাতে কতক্ষণ লাগে, তো আমি বলতে পারি না যে কতক্ষণ লাগে, কারণ ওটা আমার অন্যরকম সিস্টেম। যদি আবার এই কাজটা আমি কোনো দোকানে বা অন্য কোথাও করতাম, তখন কিন্তু ওই একটা কাজেই করতাম, আর তখন আমি সময়টা বলতে পারতাম যে একটা ব্লাউজ বানাতে আমার কতক্ষণ সময় লাগে। তো এইভাবে বাড়িতে হয় না, কারণ বাড়িতে অনেক রকম কাজ থাকে, আর একটা কাজ করতে করতে কতবার এখান থেকে উঠতে হচ্ছে আমার তার তো ঠিক নেই।
তো এখন বাজে 10:30, ব্লাউজটা এই যে হাতা লাগানো হয়েছে। তো
সকালবেলা এখনও খাওয়া দাওয়া সেরকম হয়নি, আমি তো মুড়ি খেয়েছি আর পান্তা ভাত আছে, তো মেয়েরা পান্তা ভাত খাবে। পান্তা ভাত খাওয়ার জন্য ডাকতেছে। বেগুন ভাজা করতে বললাম। বেগুন ভাজা করছিস?
না,
কি দিয়ে খাচ্ছিস তাহলে?
শুটকি মাছ।
তো শুটকি মাছ দিয়ে খাচ্ছে পান্তা ভাত।
চল দিলাম।
পান্তা ভাত জলে ঠেলে খাওয়া যায়। মেয়েদের জন্য এদিকে সাজিয়ে রাখছে। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নেই। তো সকালবেলা খাওয়া দাওয়া করে কোনো কিছু শেয়ার করা হয়নি, আমি একটু মোবাইলে কাজ করছিলাম। তো এদিকে কালী পূজার চাঁদা কালেকশন করতে আসছে আমাদের বাড়ির পাশেই। দুপুরবেলা এদিকে দেখো মেয়ের রান্না কমপ্লিট, কি কি রান্না করেছে ভালো করে বলতে পারবো না না দেখে। তো কি কি রান্না করছিস?
সয়াবিন,
কি আলু দিয়ে
হ্যাঁ, আর বেগুন ভাজা আর মাছ।
মাছ ভাজা, বেগুন ভাজা, সয়াবিন, আর এখানে হচ্ছে শাক, মূলা শাক। মূলা শাক অল্প নিয়ে এসেছিলো বাবা, মূলা শাক, সয়াবিন আলুর তরকারি, বেগুন ভাজা, আর নিয়ে আসছে খোকা ইলিশ মাছ। তো ভাজাই করছে খোকা ইলিশ মাছ, কাটা আলা মাছ,
লেবু মা।
লেবু দিয়ে অল্প। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, সকালবেলায় তো খাওয়া হয়েছে সেরকম। ইয়া ইয়া আয়, সয়াবিন সয়াবিন ভালো হয়েছে। তো বন্ধুরা এখন বাজে 4টা 15 মিনিট। তো একটু রেডি হলাম, যাব আমাদের কাকা শ্বশুরের বাড়ির ওইদিকে সমিতির কিস্তি দেওয়ার জন্য। আর 4টা বেজে গেছে, ভিডিও আপলোড হয়নি, ডাটা কোটা শেষ, অল্প একটুর জন্য বাকি, মানে সম্পূর্ণটা হয়ে গেছে আর একটুখানি বাকি আছে, ওটাই আর হলো না। তো চলো ভিডিও আপলোড করে পাবলিক করে ওইদিকে একটু যাব এক ভাস্তির বাড়িতে, ওই ভাস্তির নেট নিয়ে ভিডিও পাবলিক করবো।
তো কালকে তোমরা অনেকেই বলেছিলে তোমার ছোট্ট মেয়ে খুব সুন্দর নাচ করতে পারে, তো কিন্তু এই যে নাচ করতে লজ্জা পায়। তো তোমাদের কমেন্টগুলো আমি দেখিয়েছিলাম ওকে, ও দেখে খুব খুশি হয়েছিল। তো সেজন্য আজকে আর এতটা লজ্জা পাচ্ছে না।
শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তো আমি লাল চা বানিয়ে নিয়ে আসলাম, আর দিদি ওইদিকে মুড়ি মাখলো। তো মার নাকি মুখ চুলকাইতেছে খাওয়ার জন্য, সন্ধ্যাবেলায় না আমাদের সবারই মুখ চুলকায় একটু করে। তো আমরা এদিকে বসে পড়েছি, দাঁড়া তোমাদের দেখাই। এইদিকে দেখো মুড়ি আর চিরা মাখিয়ে নিয়েছে ইনি।
চিরা
চাটা দারুণ হয়েছে, thank you. আর এদিকে মা,
আমি চামচ দিয়ে খাচ্ছি চা, তখন ঠান্ডা হবে তো সেজন্য চামচে করে একটু করে নিচ্ছি আর খাচ্ছি।
তো চলো তাড়াতাড়ি আমিও খেয়ে নিই, কারণ আমরা মুখ চুলকাইতেছে।
তো ব্লাউজটার হাতা লাগিয়েছি, ঝুল লাগিয়েছি, কিন্তু ঝুলের ফুলগুলো বেশি করে দিতে বলেছে, তো এখানে একটা করে লাগিয়েছি। আর কাপড়ও না শর্ট পড়ে গেছে, পিসটা ছোট ছিল। আর এই যে এরকম হাতা দেওয়া হয় না, তো সেজন্য পিসগুলো একটু ছোট, পিসটা একটু মানে কম পড়ে গেছে। যাই হোক, আমি ছোট ছোট করে সেজন্য এখানে ফুলগুলো দিচ্ছি। তো এখানে একটা করে দিয়েছি, আর অনেকগুলো করে লাগাতে বলেছে। তো কোনো রকমে এই যে এগুলা একটুখানি কাপড় বেঁচেছিল, ওইটুকুর মধ্যে এগুলা বানিয়ে নিয়েছি। তো এগুলো এখন এই যে উল্টে নিতে হবে আর এভাবে লাগাতে হবে একটা একটা করে এভাবে। চলো এগুলা লাগিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। এখানে যে সুই সুতো নিয়েছি, এগুলো সুই সুতো দিয়ে আটকে দেবো। ব্লাউজের ঝুল লাগানো হয়ে গেল, এভাবে লাগালাম। পিছনের ডিজাইন এরকম, গলার সামনের দিকে গোল। এটা মেঘলার ব্লাউজ, মেঘলার ব্লাউজ। গলার ডিজাইনটা এখানে অত ভালো লাগছে না, পরলে ফিটিং যখন হবে মানে পরলে ভালো লাগবে। এখানে কোসকানো কোসকানো দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 9:30। আজকে না আমার একদম সময় কাটছে না, মনে হচ্ছে কি যে অনেক রাত্রি হয়েছে, মনে হয় 11:30 12টা বেজেছে, কিন্তু না 9:30 বাজে। আর তাছাড়া আমাদের আজকে খাওয়া দাওয়া কিন্তু মানে তাড়াতাড়ি হয়ে গেছে।
মোবাইলে তখন বাজে 18টা 32 মিনিট, আর আমি ভাবছি কি যে 8টা 32 মিনিট, 8:30 বেজে গেছে। তো খাওয়া দাওয়া, মেয়ে বলছে মা খিদে পেয়েছে, দুটোর সময় দুপুরবেলা খেয়েছে, ও বলছে খিদে পেয়েছে। ওইদিকে মানে চা চিড়া খেয়ে, চা মুড়ি খেয়ে আর কি ওইদিকেই পরে ভাত খেয়েছে বড় মেয়ে। তখন ওর খাওয়া দেখে আমরা বলছি তাহলে আমরাও খেয়ে নিই, তো ওর সাথে সাথে আমরাও খেয়ে নিয়েছি। আর তখন বাজে 6:30। তো মোবাইলের টাইমটাই যে ওরকম হয়েছে, 18টা 32 মিনিট দেখাইছে, আমি না 8:30 ভেবে ফেলেছি। তারপর মেয়ে মানে বোনের সাথে কথা বলছিলাম, তো বোন বলল যে, আমি বললাম 8:30 বাজে, আজকে তোরা এখনও খাসনি? তো বলছে কই 8:30 বাজে। তখন মেয়ে আর কি বলতেছে যে 6:30 বাজে। তারপরে আমি মনে করলাম ঠিকই তো 6:30 বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর মেয়ে এই যে কিছুক্ষণ আগে ঘুমিয়েছে, আমি এখন এই যে এখানে বসে বসে ঝুলগুলো লাগিয়ে নিলাম, বোতাম ঘর লাগালাম, বোতাম লাগালাম। তো এটা কমপ্লিট হলো। এখন আর একটা ভাবছি কাটবো নাকি, কারণ 9:30 বাজে তো মাত্র। কাল দিনের বেলায় সময় পাওয়া যায় না, একটুও সময় পাওয়া যায় না। দিনের বেলায় এটা ওটা কাজ করতে করতে মানে সময় কুলোয় না। তো রাত্রেবেলায় একটু আর কি যতটুকু কাজ করতে পারি। তো এই যে একটা লাইলিং নিয়ে আসছি, এটা হচ্ছে আমার ব্লাউজের লাইলিং। তো বড় মেয়ে বলছে যে ওর পছন্দ মতো বানাতে বলতেছে, ও নাকি কোনো একটা বিয়ে বাড়িতে পরবে, তো সেই জন্য ওর পছন্দ মতো বানাতে বলেছে, একটু ডিজাইন টিজাইন দিয়ে বানাতে বলেছে। কীরকম যে ডিজাইন দেবো বুঝতে পারছি না। মোবাইলে সার্চ করে দেখতে চেয়েছিলাম, যে ওকে দেখাতে চেয়েছিলাম যে কীরকম, তবু হলো না। এখন তো ও ঘুমিয়ে পড়েছে। মশারি পাতাটা হয়েছে আমার একটা অনেক কষ্টের কাজ। তো ছোটো মেয়ে যে মশারি পেতে নিয়েছে আর ঘুমিয়েছে। আর আমার মুখটা পুরো টক টক হয়ে গেছে, কেন জানি না টক টক হয়েছে, মাঝে মাঝে তিতে তিতা হয়। আর আজকে আবার হ্যাঁ কখনো না মিষ্টি মিষ্টি লাগে মুখটা, আবার আজকে টক টক লাগছে, কেন জানি না কেন এরকম হয় বলতো, টক টক হয়েছে মুখটা। আর কোনো দিন এমন হয় সারাদিন মিষ্টি মিষ্টি লাগে মুখটা, আর আজকে এর আগে কখনো এরকম হয়নি, মানে টক টক হয়নি, মিষ্টি মিষ্টি হয়েছে, তিতে তিতা হয়েছে, কিন্তু আজকে টক টক লাগছে। কেন যে টক টক লাগছে সেটা বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো তো বলো তো কিসের কারণে মুখটা আজকে টক টক লাগছে। সেরকম কিছু টক জাতীয় কিছু খাইও নি, মানে ভিতর থেকে যেন টক টক ভাবটা আসতেছে, পুরো মুখটা টক টক হয়ে আছে।
তো চলো ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। এখন আমি এডিটিং একটু করব, আর ব্লাউজ ট্লাউজ আর কাটবো না আজকে, আর কালকে মেয়েকে দেখিয়ে তারপরে কাটবো। তো আজকে এখন এডিটিং করতে করতে কখন ঘুমিয়ে পড়বো তার তো ঠিক নেই। এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো ওইখানেই আছে, বাইরে নিয়ে যাইনি, কুকুর টুকুর আসে বাইরে, চারদিকে তো গেট নেই, ফাঁকা আছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? চলো টাটা, শুভরাত্রি।